পুজো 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 আসে আর চলে যায়। পুজো আসার যে আনন্দ, যে অপেক্ষার যে আনন্দ, সেটা ওই অপেক্ষাতেই কিন্তু আছে। যখন পুজো আসবে তখন কিন্তু চার পাঁচ দিনের মাথায় পুজো আবার চলেও যাবে। কিভাবে চলে যাবে আমরা কেউই বুঝতে পারবো না। তো আমরা ঠাকুর দেখতে বেরিয়েছিলাম কলকাতায়, সেখানে যাব কিন্তু কিসে করে যাব? এই প্রথম কিন্তু আমি মাটির নিচে নয়, জলের নিচে মেট্রোতে চড়লাম। সবাই হয়তো চড়ে নিয়েছো, ভাবছো এ কি বোকা বোকা কথা বলছে। হ্যাঁ, বোকা বোকাই কথা বলছি গো, সত্যি বলছি। আমি অনেক দিন থেকে ভাবছিলাম যে এই জলের নিচে মানে আমাদের গঙ্গার নিচের মেট্রোটা কবে চড়বো, তাই পুজোর সময় চড়েই ফেললাম। কিন্তু এখানে এসে সব কিছু গণ্ডগোল হয়ে যাচ্ছিলো সবার, কিন্তু এখানে যারা গার্ড ছিলেন তারা কিন্তু ভীষণভাবে হেল্প করছিলেন। আর আমি ক্যামেরাটা দেখো সমানে মেট্রোর দিকে জানলার দিকে লাগিয়ে বসেছিলাম, কখন জল দেখা যাবে। সবাই বলছে মেট্রোতে উঠলে নাকি গঙ্গার জলটা দেখা যায়, পুরো নীল জল। আমি তো সমানে ফোনটাকে জানলার দিকে করে রেখেছিলাম, কিন্তু কোনো মতেই আমি জল দেখতে পারলাম না। স্টেশন চলে আসলো। আর কুহুকে দেখো, ওর যেখানেই যাবে না বিরক্ত, মানে ও বেশিক্ষণ থাকতে পারে না কোনো জায়গাতে। আর এই ভিডিওগুলো আমার কাছে অনেক দিন ধরে জমে রয়েছে, কবে থেকে ভাবছি পোস্ট করব, কিন্তু সময় সুযোগ হচ্ছে না। তোমাদেরও কি আমার মতো এই রকম পুজোর ভিডিও এখনও পর্যন্ত জমে রয়েছে, তোমরা পোস্ট করতে পারছো না বা ফটোগুলোকেও পোস্ট করতে পারছো না? অবশ্যই কিন্তু কমেন্টে জানাও। আর ভিড় দেখেছো, ভিড়ে ভিড়, ভেবেছিলাম মেট্রো হয়তো একটু খালি হবে। আর দেখো এখানে না পায়ের ছাপ রয়েছে, নীল কালারের পায়ের ছাপটা হচ্ছে যাবার, আর সবুজ কালারের পায়ের ছাপটা কিন্তু আসার। গল্প করতে করতে আমরা বেলঘড়িয়াতে চলে আসলাম। এবার এখান থেকে হাঁটা পথ দিলাম। হেঁটে প্রথমে গিয়েছিলাম টালা পার্ক। টালা পার্কে গিয়ে দেখি বিশাল লাইন পড়েছে, কিন্তু এখানে যে প্যান্ডেলের থিমটা সেটাই আমি বুঝতে পারলাম না। তো সবার পিছন পিছন আমিও গেলাম, গিয়ে ঠাকুর দেখলাম, কয়েকটা পালকি দেখতে পারলাম। তবে একটা জিনিস খুব ভালো লাগলো, এখানে যে ঠাকুরটা ছিল না দশটা হাত, সেই দশটা হাতের মধ্যে নটা হাত কিন্তু একটা সাইডে ছিল, মানে বাঁ সাইডে ছিল মায়ের, আর একটা হাত কিন্তু মায়ের একটা ডান সাইডে ছিল। তোমরা দেখো, তোমাদেরকে ছবিটা দেখালাম, তোমরা বুঝতে পারছো নিশ্চয়ই। দেখো নটা হাত কিন্তু একটা সাইডে আর একটা হাত আর একটা সাইডে। তারপর ওখান থেকে বেরিয়ে আসলাম টালা প্রত্যয়। টালা প্রত্যয়ে এত বড় বড় স্ক্রিন লাগিয়েছিল, মনে হচ্ছিল একটা ওই টিভি স্ক্রিন আমার বাড়িতে নিয়ে আমি চলে আসি। আর দেখো এগুলো দূর থেকে আমি বুঝতে পারছিলাম না, তারপর জুম করে দেখলাম অনেক প্রাইজ কিন্তু এনারা জিতেছেন। এখানেও থিমটা কিন্তু সবার পক্ষে বোঝা হয়তো সম্ভব নয়, যারা যারা বুঝে তো ভীষণই ভালো, যারা না বুঝতে পেরেছো তারা বোঝার অতটা চেষ্টাও করো না, কারণ তোমাদের সব মাথার উপর দিয়ে চলে যাবে। আর এই প্যান্ডেলটার মধ্যে আমরা যাচ্ছি তো যাচ্ছি, আর অন্ধকারই অন্ধকার, এত বড় জায়গা নিয়ে প্যান্ডেলটা হয়েছে, সবার হাতে শুধু মোবাইল, সবাই কি ছবি তুলছে বা কি বুঝতে পারছে আমি বুঝতে পারলাম না। শুধু অন্ধকারের মধ্যে দিয়ে যাচ্ছি আর দেখতে পেলাম একটা মোমবাতি। তারপর দেখলাম একটা নয় বেশ অনেকগুলোই মোমবাতি রয়েছে। মোমবাতিটা কিসের জন্য প্যান্ডেলের মধ্যে দিয়েছে বা এই থিমটা কেন করেছে তোমরা আশা করি বুঝতে পারছো। আর দেখো তারপরে এখানে মায়ের মুখ। এখান থেকে বেরিয়ে অটোয় চড়ে চললাম সেলিব্রিটিদের পুজো দেখতে, কিন্তু যাওয়ার পথে হয়ে গেল আমাদের সঙ্গে স্ক্যাম।